সুদের মধ্যে কমের পক্ষে সত্তরটা গুনার অংশ আছে। জুড়ে বলেন কয়টা গুনার অংশ? সত্তরটা গুনার অংশ আছে। আর রিবা, রিবা মানে সুদ, আর রিবা, রিবার মধ্যে সুদের মধ্যে সাবউনা হুবা, সত্তরটা গুনার অংশ আছে। আইসারুহা, সত্তরটি গুনার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হলো আইয়াঙ্কি হার রাজুলু উম্মা, আপন জন্মদাতা উরুসদার মা, ওর সঙ্গে জিনা করলে, ব্যভিচার করলে যেই পরিমাণ গুনাহ, সুদের সত্তরটা গুনার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হলো আপন মায়ের সঙ্গে জিনা করা। কন্যা নাউজুবিল্লাহ। অপর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন ওই জিনাটা কতবার? আরেক হাদিসে আল্লাহ নবী বলেন দিরহামু রিবা, যেই ব্যক্তি দিরহাম মানে দেরহাম, এক দেরহাম এক টাকা, এ দিরহাম বুঝেননি? দেরহাম, দিরহামু রিবা, যেই ব্যক্তি এক দিরহাম সুদ বক্ষণ করবে, ইয়াকুলুর রাজুলু, যেই ব্যক্তি এক দিরহাম সুদ বক্ষণ করবে, ওহুয়া ইয়ালামু, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে, জানে বুঝে এটা সুদ, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে মাত্র এক টাকা, মাত্র এক দিরহাম যেই নারী পুরুষ সুদ বক্ষণ করবে, আল্লাহ নবী বলেন ওহুয়া আসাদ্দু মিন সিত্তাতি ওয়া জা সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া, অর্থাৎ ওই মায়ের সাথে পরপর প্রতিদিন আজকে জিনা করেছেন, আবার পরের দিন জিনা করেছেন, আবার তৃতীয় দিন করেছেন, আবার চতুর্থ দিন করেছেন, এইরকম ভাবে পরপর পরপর জন্মদাতা উরুসদার যেই মায়ের পেট থেকে আপনি জন্ম নিয়েছেন, যেই মা আপনাকে লালন পালন করেছে, যেই মা আপনার জন্য এত কষ্ট করেছে, এমন জন্মদাতা মায়ের সঙ্গে প্রতিদিন একবার করে করে ছয়ত্রিশ বার ধারাবাহিকভাবে জিনা করলে যেই পরিমাণ গুনাহ হবে, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে এক দিরহাম যদি তুমি সুদ বক্ষণ করো, নবীজি বলেছেন এইরকম ছয়ত্রিশ বার জিনা করার সমপরিমাণ গুনাহ দেওয়া হবে। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই তো হলো সুদের কথা। আবার অপর হাদিসে আল্লাহর নবী বলেছেন আকিলার রিবা, যে সুদ খাইবে, ওয়া মুকিলাহু, যে সুদ বক্ষণ করবে, যে সুদ দিবে, ওয়া মুকিলাহু, যে সুদ কি বক্ষণ করবে, ওয়া কাতিবাহু, যে সুদের লেনদেনের হিসাব কিতাব করবে, ওয়া শাহিদাইহি, যারা যারা ওই সুদের লেনদেনের মধ্যে সাক্ষী হিসাবে থাকবে, যারা বাড়ি ভাড়া দিয়া সহযোগিতা করবে, যারা গাড়ি ভাড়া দিয়া সহযোগিতা করবে, কোনো না কোনোভাবে সুদের কাজ প্রতিষ্ঠিত হতে পারে।
বাস্তবায়ন হতে পারে, কার্যকর হতে পারে, এই রকম যদি কোনো না কোনোভাবে সহযোগিতার কোনো সুযোগ থাকে, আল্লাহ নবী বলেন আকিলার রিবা, যে সুদের টাকা দিল সে যেমন গুনাহগার, ওয়া মুকিলাহু, যে সুদরা খাইল সমপরিমাণ গুনাহগার, ওয়া কাতিবাহু, যে সুদের লেনদেনটা কাগজে লেখলো কাতেব লেখক, সেও একই পরিমাণ গুনাহগার। যারা এই লেনদেনের মধ্যে সাক্ষী হিসাবে উপস্থিত ছিল এটাও একই পরিমাণ গুনাহগার। সুদের কাজ বাস্তবায়ন হতে পারে, বিল্ডিং ভাড়া, বাড়ি ভাড়া দিয়া এই সুদের কাজটা চলমান করার জন্য সহযোগিতা যে করলো একই পরিমাণ গুনাহগার। আল্লাহ নবী বলেন কোনো না কোনোভাবে সুদের কাজ প্রতিষ্ঠিত হতে পারে, এইরকম যদি কেউ না কেউ জড়িত হয়ে যায় সবাই গুনাহগার। গুনাহটা কি? আপন মায়ের সাথে ছয়ত্রিশ বার জিনা করলে যেই পরিমাণ গুনাহ হবে, এক টাকার সুদের লেনদেন করলে, খাইলে, বক্ষণ করলে, লেনদেন করলে, সহযোগিতা করলে, এটার সাথে শরিক থাকলে একই পরিমাণ গুনাহগার হবে। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমি বুঝাইতে চাইলাম সুদের সবচাইতে ছোট গুনাহ, গুনার পরিমাণ কয়টা? সত্তরটা। কন্যা কয়টা? সুদের মধ্যে গুনাহ কয়টা? সত্তরটা। এর মধ্যে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে ছয়ত্রিশ বার জিনা করা। কন্যা নাউজুবিল্লাহ। সুদের বড় গুনাহ কি? ছোটটা তো বললাম, সত্তরটা গুনাহ সুদের মধ্যে, এর মধ্যে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে ছয়ত্রিশ বার ব্যভিচার করা। আর সুদের বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে সরাসরি যুদ্ধে জড়ায়া যাওয়া। কন্যা নাউজুবিল্লাহ। এটা হলো বড় গুনাহ। আল্লাহ কোরআনের মধ্যে পরিষ্কার বলে দিয়েছেন, এ ও দুনিয়ার মানুষ, তোমরা ফাইল্লাম তাফআলু, সুদ হারাম করে দিয়েছি, আজকের পর থেকে নিয়ে তুমি যদি সুদের কাছ থেকে বিরত না থাকো তাহলে ফাজানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তুমি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ো। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে সুদের বড় গুনাহ হলো সরাসরি আল্লাহর সঙ্গে ফাইটিংয়ে, যুদ্ধে জড়িয়ে যাওয়া। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ এক পক্ষ, সুদখুররা হলো আরেক পক্ষ, আল্লাহ এক পক্ষ, সুদখুর আরেক পক্ষ। এবার বলেন এই যুদ্ধের ময়দানে বিজয়ী হবে কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ বলেছেন যারা সুদখুর, সুদ হারাম এটা জানার পরেও, এত বড় ভয়াবহ গুনাহ জানার পরেও যেই ব্যক্তি সুদের সাথে জড়িত থাকবে ওই ব্যক্তির সঙ্গে আমার যুদ্ধের ঘোষণা। আল্লাহ বলেছেন আমি হইলাম তোমার প্রতিপক্ষ, তুমি হইলাম আমার প্রতিপক্ষ, আসো নামো যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো, তোমার সঙ্গে আমার যুদ্ধ হবে। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে পৃথিবীর কোনো মানুষ কি বিজয় লাভ করা কি সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব? আরে ভাই, বিজয় লাভ করা, কেউ কারো সঙ্গে যুদ্ধ করলে এর মধ্যে বিজয় লাভ করতে হলে কয়েকটা জিনিস লাগে। এই জিনিসগুলো পাওয়া গেলে বিজয় লাভ করা যায় বা আত্মরক্ষা করা যায়। যেমন মনে করেন, যার সঙ্গে আপনি যুদ্ধে জড়াইয়া গেলেন, সে যদি আপনার সমকক্ষ হয় তাহলে আশা করা যায় হয়তোবা আপনি তার সঙ্গে বিজয় লাভ করতে পারেন। কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আল্লাহ এমন এক সত্তা, লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সাথে কারো কোনো সমকক্ষতা নাই, তুলনা নাই। আল্লাহর শক্তির সাথে, আল্লাহর ক্ষমতার সাথে, আল্লাহর কার্যাবলীর সাথে, আল্লাহর কুওয়াতের সাথে কোনো সমকক্ষতা নাই। তাহলে আল্লাহর সঙ্গে বান্দায় যুদ্ধ করে পারাও সম্ভব হবে? আর কথা বুঝেন না না বুঝেন? সম্ভব হবে? কারো সঙ্গে কারো যুদ্ধ হইলে বিজয় হব কি হব না, এই একটা প্রশ্নের মধ্যে জবাব আসবে। যদি সমকক্ষ হয় হয়তোবা বিজয় লাভ করতে পারে। কিন্তু আমি যে সুদ খাওয়ার মাধ্যমে আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়াইয়া গেলাম, আল্লাহর সাথে কি আমার কোনো তুলনা চলে? আল্লাহর সাথে কি আমার কোনো দিক দিয়ে সমকক্ষতা আছে? অতএব আসমান আর উসমান আল্লাহর সঙ্গে বিজয় লাভ করা কি সম্ভব না? দুই নম্বর কথা হলো, যার সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেলাম তার রেঞ্জের এরিয়ার বাইরে যদি চলে যায় বাঁচতে পারবো। অর্থাৎ আমার শত্রুর উনার গুলির আঘাতের এরিয়া হলো আধা কিলোমিটার, আমি যদি দুই কিলোমিটার দূরে থাকি আমাকে তার গুলি স্পর্শ করবে না, আমি পর্যন্ত পৌঁছবো না। রেঞ্জের বাইরে চলে গেলে আমি তার থেকে বাঁচতে পারবো। কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ বলেন, ওরে বান্দা বান্দি, তুমি যে সুদের মাধ্যমে আমি আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়িয়ে গেলেন, আমার থেকে তুমি কেমনে বাঁচবে? কারণ হলো আমার এরিয়া রেঞ্জটা কতটুকু। আল্লাহ বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, ও মানব জাতি, ও জিন জাতি, ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলেন, ও জিন জাতি, ও মানব জাতি, যদি তোমাদের সামর্থ্য থাকে, যদি তোমাদের হেডেম থাকে, যদি তোমাদের শক্তি থাকে আমি আল্লাহর আসমান জমিনের বাউন্ডারির বাইরে চলে যাও। আল্লাহ বলেন ফানফুজু, চলে যাও। আল্লাহ বলেন লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তোমরা কোনোদিন আমি আল্লাহর অনুমতি ছাড়া আসমান জমিনের বাউন্ডারির বাইরে যেতে পারবে? কেমনে যাইবেন? আপনি যদি মনে করেন গাজীপুর থেকে রাগান্বিত হয়ে ব্রাহ্মণবাড়িয়া চলে যান, ব্রাহ্মণবাড়িও আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে। আপনি বাংলাদেশ ছেড়ে দিয়ে যদি আফ্রিকা চলে যান, আফ্রিকাও আকাশের নিচে জমিনের উপরে। আপনি যদি ব্রিটেন চলে যান, ব্রিটেনও আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে। আল্লাহ বলেন ওরে বান্দা বান্দি, চতুর্দিক দিয়ে আসমান, কোথায় যাবে রে উসমান? উসমান তোমার যাওয়ার জায়গা নাই। অতএব পৃথিবীর যেই কোনো প্রান্তে যাও না কেন, আমি আল্লাহর ক্ষমতার ভিতরেই তুমি আছো। অতএব আমি আল্লাহ থেকে তুমি বাঁচতে পারবে না। কথা ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, বিজয় লাভ করার জন্য যদি যিনি আপনাকে আঘাত করেছেন সে যদি মিস্টেক করে, দিয়েছেন গুলি এই দিকে চলে গেছে ওই দিকে, তাহলে হয়তো আপনি বাচ্চা গেলেন। কথা ঠিক না বেঠি? কিন্তু আল্লাহ বলেন বান্দারে, এটাও আমার দ্বারা হবে না, আমি কোনো ভুল করতারি না। কারণ আল্লাহ বলেন ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন বান্দা বান্দি, আমি যখন কোনো একটা বিষয়ে আমরুগু, কোনো একটা বিষয়ে ইজা আরাদা শাইআন সিদ্ধান্ত গ্রহণ করি, করতে দেরি হয়, সাথে সাথে আমি আল্লাহ বাস্তবায়ন করি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি কোন বলতে দেরি হয়, ফায়াকুন, সাথে সাথে হইতে দেরি হয় না। অতএব আমি যদি তোমাকে আঘাত করি, ধ্বংস করতে চাই, আমি করতে দেরি হবে, সাথে সাথে কার্যকর হয়ে যাবে। আমি আল্লাহ কোনোদিন ভুল করতে পারি না। কন্যা সুবহানাল্লাহ। আমি বুঝাইতে চাইলাম, কেউ কারো সঙ্গে যুদ্ধ করলে হয়তো সমকক্ষ হওয়া লাগে, নতুবা কি যিনি আঘাত করেছেন উনি ভুল করতে মিস্টেক করা লাগে, নতুবা তার ক্ষমতার বাইরের এরিয়াতে চলে যাওয়া লাগে। তিনোটার কোনো একটা যদি থাকে হয়তোবা আপনি বিজয় হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আল্লাহর সঙ্গে আপনি যে যুদ্ধে জড়াইলেন, বুঝে থাকলে বলুন, আল্লাহর সঙ্গে মোকাবেলা করে এইগুলা থেকে কি বাঁচা কি সম্ভব? সম্ভব না। এই জন্য বোঝা গেল আল্লাহর সঙ্গে যুদ্ধে বিজয় লাভ করা সম্ভব না। আল্লাহ যুদ্ধটা আপনার সঙ্গে কেমনে করবেন? আল্লাহর ল্যাংড়া মশা দিয়ে নমরুদের সঙ্গে যুদ্ধ করেছেন, পানি দিয়ে ফেরাউনের সঙ্গে যুদ্ধ করেছেন, বাতাস দিয়ে মক্কার কুরাইশদের কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছেন। আল্লাহর হাজার হাজার অসংখ্য বাহিনী আছে, কিভাবে কখন কোনভাবে আপনার সঙ্গে আল্লাহর বাহিনী পাঠিয়ে আপনাকে শায়েস্তা করবে আল্লাহই ভালো জানে। এই জন্য আল্লাহ বলেছেন সুদের সর্বনিম্ন গুনাহ হলো সত্তরটা সুদের মধ্যে গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে ছয়ত্রিশ বার গুনাহ জিনা করা। আর সবচাইতে বড় গুনাহ হলো সরাসরি আমি আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়াইয়া যাওয়া। কন্যা নাউজুবিল্লাহ। অতএব আমার ভাইয়েরা, সুদ থেকে আমাদেরকে বাঁচতে হবে। ও ভাই, সুদের মাধ্যমে এত টাকা, এত গাড়ি, এত বাড়ি, এত সম্পদ করে কি করবেন? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম খাইয়া লালিত পালিত শরীর আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। কন্যা নাউজুবিল্লাহ। অপর হাদিসে নবীজি বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। ওগো নবী আপনি বলে দিন, কুলু তোমরা ভক্ষণ করো পবিত্র খাবারকে, ওয়া'মালু সালিহা, এমত অবস্থায় নেক আমল করো। অতএব যাবতীয় নেক আমল করা, যাবতীয় নেক আমল কবুল হওয়া না হওয়া নির্ভর করবে আপনার খাবারটা হালাল হওয়া না হওয়ার উপরে। অতএব সুদের মাধ্যমে আপনি যদি কোনো খাবার খান, ওই খাবার খাইয়া যদি আপনি হাজি গাজি নামাজি প্রথম কাতারের মুসল্লি, আমার মতন পাগড়িদারি সুন্নতির পাবন্দি এমন যদিও হন, আল্লাহর কোরআনের কথা আপনার কোনো বন্দিগি আল্লাহর কাছে কবুল হবে না। তিন নম্বর রসুল বলেছেন, ওয়ালা সদকাতুম মিন গুলুল, এই হারাম উপার্জিত সম্পদ সুদের মাধ্যমে সম্পদ জমায়া এই সম্পদ দিয়া যদি তুমি মসজিদে দান করো, মানবতার কল্যাণে কাজ করো, কুরবানি করো, দান খৈরাত করো, আল্লাহর নবী বলেছেন তোমার এই দানগুলিও আমি আল্লাহর কাছে গ্রহণ করা হবে না। অপর হাদিসে নবীজি বলেছেন, হারাম সম্পদ থেকে তোমার গায়ে যদি পোশাক পরিধান করা হয়, দশ দিরহামের মধ্যে যদি এক দির তোমার পোশাকের মধ্যে যদি তোমার দশ দিরহাম পরিমাণ টাকাও যদি হারাম সম্পদ থেকে একটা পোশাকে থাকে, দশ হাজার টাকার সম্পদ আপ দশ হাজার টাকার পোশাক আপনি ক্রয় করেছেন, এর মধ্যে শুধুমাত্র হারাম উপার্জিত মাত্র দশ টাকা যদি এর মধ্যে অ্যাড হয়ে যায়, আল্লাহ নবী অপর হাদিসে বলেছেন, যতদিন পর্যন্ত এই হারাম কাপড় তোমার গায়ে থাকবে ততদিন পর্যন্ত তোমার কোনো দুয়া আল্লাহর কাছে, তোমার কোনো নামাজ বন্দিগি আল্লাহর কাছে কবুল হবে না। পাঁচ নম্বর নবীজি বলেছেন, তুমি যদি হারাম খাও, খাইয়া যদি শবে কদরে, লাইলাতুল কদর রাত্রে খানায়ে কাবাকে সামনে নিয়ে হাজর আসওয়াদকে চুমু দেওয়া অবস্থায় যদি আল্লাহর কাছে দোয়া করো, ওই দোয়াও হারামখোর, তোর দোয়া কোনো কবুল হবে না। কন্যা নাউজুবিল্লাহ। হইলোটা কি? এক আড়ালের নারী পুরুষ, হইলোটা কি? তুমি যা এবাদত বন্দিগি করবে হারাম খাইয়া, এটাও কবুল হবে না। হারাম সম্পত্তিকে তুমি যা দান করবে তাও কবুল হবে না। হারাম সম্পদের উপার্জিত সম্পদের থেকে যদি দশ টাকাও তোমার গায়ের জামাতে থাকে, এই জামা থাকা অবস্থায় কোনো বন্দিগি নামাজ কালাম কবুল হবে না। হারাম খাইয়া যদি লাইলাতুল কদরে হাকান কাবা শরীফকে সামনে নিয়া হাজর আসওয়াদকে চুমা দেওয়া অবস্থায় যদি দোয়া করো, ওই দোয়াও আল্লাহর আরশে পৌঁছবে না। হারাম খাইয়া যদি রক্ত মাংস শরীরকে গঠন করো, এই রক্ত মাংসে গড়া দেহ শরীর আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। কন্যা নাউজুবিল্লাহ। তো হইলোটা কি? হইলোটা কি? ওই জন্য ভাই, হারামের মধ্যে বরকত নাই। এই জন্য সুদ থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ।